Hi guys, welcome back to my channel. আজকে মানে আজকে সবাইকে বলছি আজকে শুভ নববর্ষ। আজকে সকালবেলা ডাঙা আমার ফিস্টি করতে ডাঙা খেয়েছি। সকালবেলা গান চাইছি সকালবেলায়। এখন যে রাস্তা ধারে দিলাম, সকালবেলা গান চালিয়ে দিয়ে সব ফিস্টি হতে যায়, সব ফিস্টি হতে হয় সবাই। হ্যাপি নিউ ইয়ার সবাইকে আজকে আমার তরফ থেকে। তো সোমবার রেডি করছি, সব যাবো পর। ওই ওখানটা করে মাইক বাজছে ওখানটা, মানে ফিস্টি করতে যাবো তো, তো আমরা সব যাবো তারপরে। চলো চলো, এই সোমবার ওগুলো সব জিনিসপত্রগুলো নেবো, তারপরে যাবো। চলো। হাই গাইস, এই চলে এসেছি জায়গাকে, যারা পরিষ্কার করে দিন, আগে দিয়ে পরিষ্কার করেছেন তো।
পেটি পেটি নিয়ে আসছি।
পরিষ্কার কি কি আনছে এটা?
সেই ইয়েটা।
ওরটা নাকি?
হ্যাঁ।
ও চলে চলে এসেছে। হ্যাঁ, ওখানে সেই বক্সটা নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, রাস্তা দিকে বিশাল বাজ যাইয়ে। হ্যাঁ বাবারে, পুরো কাঁপিয়ে দিচ্ছে। এ বোঝা বোঝা ভাড়া কর, কাঁপছে ওপাশ দিয়ে। এটা কি কি এটা? হ্যাঁ,
তোর থেকে বড়টা, তোর থেকে বড়।
ও
আমাদের বক্সটা নিয়ে চ চ চ, নিয়ে চলে আসো। 5 মিনিট বস, 2 মিনিটে যাচ্ছি। তুই যাবো কিনবো চলে যাবো নাকি? এ বস তাহলে 5 মিনিট।
এই সব রেডি গেছে। বাবা সব ডাঙা গেল, সোমবার সব ডাঙা গেল, কিনতে যায়নি। তারপরে সে একটা বক্স যাচ্ছে এদিকে রাস্তা দিকে, এই রাস্তা রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে। বিশাল আওয়াজ হচ্ছে এখানে, বক্স বাজছে এত। আমি বসে জায়গা সোমবার ডাঙা গেল এবার সোমবারে। বাবা রে, যা গানটা বাজছে পুরো কান তালা করে দিচ্ছে। আবার এদিকে আবার এসে কি অবস্থা। চলো এখানে বসে, সোমবার এসে তারপর দেখা যাবে। চলো বসে বসে যেন আসেন, ওরকম কেউ আসেন, যেমন এসে একটু পরে বললো তো, ফোন করুন একটু পরে আসবে। একটা বক্স গেল, আবার একটা এসছে এই পাশ দিয়ে গান বাজছে। এই একটা পেরিয়ে গেল, আবার একটা এসছে। আজকে সারাদিন ফিস্টি মাইক বাজে সারাদিন ধরে আজকে। এবার বন্ধুগুলো সব এরা সব গেল দিয়ে দোকান গেলো, মাছ দোকান কিছু আনতে গেলো সব। চলো দেখি তারপরে।
আমার ভাই এত রাগ উঠে যাচ্ছে, মাথাটা ঠান্ডা কর কেউ আমার। ওকে একটু খাইয়ে ঠান্ডা রাখছি একদম। এরা কারা রে?
মা জল ঢালতে যাচ্ছে নাকি রে? আর দেখ জেনারেটর।
হাত দেয় দড়ি দিয়ে।
কে একটা চেনা চেনা লাগছে নেবে।
বুঝতে পারিনি, বুঝতে পারিনি কারা এগুলো।
একটা ছেলেকে তো চেনা চেনা লাগছে না। এ চিনি করবে
আলু ওই তো।
এটা পুজো কোথায় নেবে?
ঘর গেল, ইয়েটা নিয়ে আসা হয়।
এরা কারা বল দেখিনি?
না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
তেলটা ভালো করে ছাড়বি দেখিনি।
এই তোর মাংসটা কি কি লাগবে?
মাংস ম্যারিনেট করবো তো। গরম মশলা কি
এটাকে থেতো করতে হবে।
কোনটাকে?
কি হচ্ছে তোদের? কি হচ্ছে না? মাংস হচ্ছে, মাংস তাহলে
না, চিকেন।
চিকেন এটা? আমি চিকেন লয় এটা বাবালি।
আমি অন্য কিছু বেড়া দেখছি।
এই যে গাইস, এই ঘর কিনে চান করতে পারেন, চান ফান করে আবার দেখে যাবো, তাদের চান করলি। চলো, ওরা সব রান্না ফান্না করছে করবো, আমি চান ফান করলি। আর সব আমি পৌঁছে চান করতে গিয়ে, তারপর ওরা সব চান করতে গেছে। চলো চানটা করতে যাবো।
ভালো করে দে।
এই ঢুকো না, ইমন ঢুকো।
আমি ধরে আছি, আমি কেউ ঢুকাবো? হলে।
ওইটা হবেই তো। এবার করবি নাকি? এবার করবি নাকি? এবারে হ্যাঁ করবি তো? দেখে দাও তাহলে।
My heart and hope to die, baby, I was born to fight the fear when I feel like dying. I'm trying to fly high, but I'm not a pilot, can't deny it. There's some days I feel idiotic, just a product of a system where you're lucky just to make a dollar. That ain't gonna stop me, 'cause my grind's contagious. I'll do what it takes to turn.
Hi guys, এই সব খাওয়া দাওয়া হলো, সব সবাই বান্ধবী সব ঘর চলে গেছে, আমার তিনজন সব বসে আছে এখানে সব। এবার সব গুটিয়ে ঘর যাবো সব। এখন লাগে না, একটুক্ষণ বসবো, নাচ ফাচ করবো সব, তারপর ঘর যাবো। হাই গাইস, এরা সব ছবি মানে কিসব করছে যায়নি, ছবি বলছে ছবি তুলবো, ছবি মানে সব ছবি ছবি মানে ছবি তুলে সব।
খেয়ে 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 ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে। ওখানে বসে চুপটি করে দিয়ে এসে রোদ পালিয়ে যেত। এখন সব ফিস্টি চারদিকে গান, চারদিকে গান বাজছে। সব ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে না তোকে?
আমাদের ফিস্টি আছে।
খুব একবারে রোমাঞ্চিত ফিস্টি।
যাচ্ছে তাই
<laughs>
ঝুঁকি নাই।
হাই গেছিলো ঘর যাবো বলছিলাম, আমি গোছ করলি, অসব ছবি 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 তুলতে যাবো সব। আমি এখানে সব গোছ ফোছ করে নি, রেডি ঘর যাবো। চলো চলো সব গোছ করে। হাই গাইস, এই ফিস্টি হয়ে ঘর চলেছি। এরপরে ধান মানে এই ধানগুলো ছাদ গেলাম, ধানগুলো জড়া করবো। আর ভালো লাগে বিকালে ঘুরতে গেলে ভালো লাগে না, তাই ধানগুলো সব ইয়ে করবো। এরপর চলো পুরো ধানগুলো গোছ করে ধানগুলো সব। এরপর সন্ধ্যা অন্ধকার হয়ে গেছে। সোমবারে ফোন করছিল কিন্তু আর ভালো লাগেনি এটা, একই অত সারাদিন অত খাটিয়ে যাওয়া, তারপর ফিস্টি আর ভালো লাগে না। এইসব গোছ করে তারপরে অবস্থা, তারপর দেখা যাবে সব। চলো এবার এই যে গা দিয়ে দিয়েছি, এবার পালাবো ছেলেরা রেখে দিয়ে না নিচে এবার ধানগুলো সব ইয়ে করতে হবে, চাপা দিয়ে দিয়েছি। চলো চারদিকটা অন্ধকার হয়ে গেছে আজকে, হালকা হালকা অন্ধকার হয়ে গেছে। ফিস্টি করে তো ভালোই হলো, ফিস্টি ভালোই হলো। তারপর ঘরকে জীবন, তারপরে যা বিকালে ফোন করছি সোমবারে, বিকালে ফোন করছি যেতে, আর ভালো লাগেনি যেতে। সকালে ইয়ে হয়েছে তার যেতে ভালো লাগেনি, তাই আর যাইনি। এই ধান যাওয়া করলো, এরপর নিচে আর কি যাচ্ছি, চলো ফলে এখন নিচে।
But that's just life. So cross.